শিলিগুড়ির SF রোডে তৈরি হচ্ছে ফুড লেন। সোমবার সেই ফুড লেনের কাজ দেখতে এলাকা পরিদর্শন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শিলিগুড়ি পুর নিগমের তরফে SF রোডে ওই ফুড লেন তৈরি করা হচ্ছে, যেখানে 20টি স্টল থাকবে। ফুড লেনের সৌন্দর্যায়নের জন্য সেখানে আলোর ব্যবস্থা ও বেঞ্চ, গাছ বসানো হচ্ছে। তবে স্টলগুলি রাখা নিয়ে সমস্যায় পড়েছে শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি দমকল কেন্দ্রের উল্টো দিকে এই স্টলগুলি বসানো হচ্ছে। সেখানে বেশ কিছু ফুল ও অন্যান্য দোকান রয়েছে। দোকানগুলির সামনে ফুড স্টল বসানো হলে তাতে ক্ষতির মুখে পড়তে হবে বলে আশঙ্কা ব্যবসায়ীদের, যে কারণে তারা ক্ষোভ প্রকাশ করেন। এদিন শিলিগুড়ির মেয়র এলাকায় গেলে সেখানেও তারা সমস্যার কথা বলেন। এরপরই পুর নিগমে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসার কথা বলেছেন মেয়র। তবে দোকানের সামনে স্টলগুলি বসানো হবে না বলেই জানিয়েছেন তিনি। জানা গেছে, শিলিগুড়ির SF রোডে রকমারি ফুড স্টল বসিয়ে SF road food street হিসেবে তৈরি হতে চলেছে শিলিগুড়ি পৌর corporation. Bureau report, News Today India.
কথাটা কে বলবে? বলুন, বলুন। তাহলে আপনি চুপচাপ থাকুন না, শুনুন কথা। আপনাদের তো আমি বললাম যে বারবার মিটিং হয়েছে, আপনাদের যদি বক্তব্য থাকে আপনারা কর্পোরেশন আসুন, আমি কথা বলবো, তারপরে তো আর কোনো কথা হতে পারে না।
আপনি বলেছিলেন যে আমরা ওদের সাথে কথা বলবো।
আসুন, বসেছি তো।
হ্যাঁ, তাহলে আমরা ওখানেই আসবো। না, আমি ভাবছিলাম এখানে আসবেন।
না না,
পরিমলদাদের বললাম, পরিমলদা বললো ঠিক আছে, কথা বলে নিন।
আরে পরিমল কি আছে, আপনাদের রিপ্রেজেন্টেটিভ পরিমল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি কর্পোরেশনে বসে মিটিং করেছে। যারা একটা ক্রাইটেরিয়া করে আমরা মিটিং ডেকেছিলাম, আপনারা জানেন, সেই ক্রাইটেরিয়াতে মিটিং হয়েছে।
ঠিক আছে,
আবার আজকে আর কালকে আর পরশু দিন অবধি এই 3 দিন আমার অন্য প্রোগ্রাম আছে। পরশু দিনের পরে আপনারা তুমি একটা টাইম করে নাও, আপনাদের যাদের কথা বলার ইচ্ছা আছে আপনারা আপনাদের অ্যাসোসিয়েশন সমেত আপনারা কর্পোরেশনে আসুন, ওখানে বসে আমরা আরো আলোচনা করব।
স্ট্রিট হওয়াতে আপনাদের কোথাও
না অসুবিধা নেই। মেয়র এখন যেভাবে বলে গেলো আমাদের কোনো প্রবলেম নেই। গাছের গোড়ায় গোড়ায় করে ঠিক আছে। তো ওনারা যেভাবে চক আউট করেছে সেটাতে তো আমাদের অসুবিধা আছে। এটা তো হ্যাঁ, আগে বলতে চক আউট, এই যে চক আউট দেখুন না কিভাবে করা হয়েছে, সব দোকানের সামনে সামনে একটা করে করা হয়েছে। হ্যাঁ, ওইভাবে তো আমি মেয়রকে বললাম যে ওই জন্য স্পটে নিয়ে আসলাম, ও দেখলো তো, উনি বললো গাছের সাথে কোনো অসুবিধা নেই, কোনো কোনো হ্যাঁ ওই পাশেও তাই হবে, ওই সাইডেও।
প্রত্যেকটা দোকানের সামনে সামনে একটা করে।
হ্যাঁ, আর ড্রেনের ব্যাপারটা যে বলছে একটা টয়লেট, সেটা একটা টয়লেট বানাইছিল একটা অর্জুনের দোকান, আমরা ওটা ভেঙে দিছি, বন্ধ করে দিছি। ওইটা বারবার যেন না বলে, এটা বারবার বলতেছে একটা জিনিস, এটা ফালতু কথা। আর ড্রেন পরিষ্কার করে আমরা নিজেরা করাই দিই, নিজে আমি লাইট দিই এখানে, পুরো ড্রেনে পুরো লাইট দিয়ে আমি ড্রেন পুরো পরিষ্কার, সবার চেম্বার বানানো আছে এখানে, কি সবার চেম্বার বানানো আছে, তাই না? ফালতু বললে তো হবে না এগুলো, বাড়তি কথা। বড় চেয়ারম্যান উনি বাড়তি কিছু বলছে কথা, যেটা নাকি বারবার বলছে যে টয়লেট করা আছে এখানে 2-3টা টয়লেট, এগুলো কথা না।
টয়লেট নেই, যা ছিল এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে গেছে, আমরা নিজেরাই বন্ধ করে দিচ্ছি। আর এখানে লালিম দাঁড়িয়ে আছে, সেটা আমরা লালিমদার সঙ্গে কথা বলে এটা ঠিক আছে, ওটা দেখুক, চিন্তা ভাবনা করবো। আমরা তো বসবো মেয়র সাথে 4 দিন পরে, তখন এগুলো নিয়ে কথা বলবো।
না না, এটা ভুল কথা, এটা টোটালি ভুল। আসুক না এখানে, আমি কোন জায়গায় ড্রেন করা যাচ্ছে না আমি দেখা দিচ্ছি।
প্রত্যেক বছরই তো করা হয়।
হ্যাঁ, প্রত্যেক বছর করা হয়।
হ্যাঁ, এটা একদম।
রতন দাস, আমি অ্যাডক কমিটি কনভেনার।
কোন নিয়ম? আমার নাম গৌতম ব্যানার্জি। আমি 40-42 বছর ধরে আমার দোকানদারি করে খাই। হ্যাঁ, আজকে এই ঘুমটি ঘরগুলি নিয়ে এসে রাস্তার মধ্যে বসা হচ্ছে। মমতা দিদি তো বলে নাই রাস্তায় ঘুমটি ঘর থাকবে না, থাকবে না বলছে, তারপরে এরা তো ব্যবসা নিয়ে বসছে। আমাদের যত দোকান আছে এখানে থানা মোড়ের থেকে জলপা মোড় পর্যন্ত কয়েক হাজার দোকান আছে।
বন্ধ করে যাবে
তো তাই তো করতেছে। সামনে বসায় দিলে, আপনি বাড়ির সামনে একটা দোকান বসায় দিলে তাহলে আপনি কি করবেন?
কি মনে হচ্ছে কেউ ষড়যন্ত্র করছে আপনাদের?
তাই তো হচ্ছে। আমিও পার্টি করি বললাম, আমিও টিএমসি করি। এখন কারা করছে আপনারা তো ভালো মতনই সব জানেন, এটা তো মানা যাবে না। তাহলে আমরা রাস্তায় নামবো।
কাউন্সিলর বলছিলেন যে এখানে আপনাদের অনেকের দোকানে টয়লেট তৈরি করা।
না না, এটা ভুল কথা। একটা টয়লেট ছিল, আমরা নিজেরা বন্ধ করে দিয়েছি।
নিকাশি পরিষ্কার করা যায় না বলছে।
কে বলছে? আমাদের এখানে আজ থেকে 50 বছর ধরে আমি এখানে আড্ডা মারি, এখানে আমি আড্ডা মারি 50 বছর ধরে। এখানে যে ওই ড্রেনটা, আপনি ওই পাশে যে ড্রেনটা হয়েছে মেন ড্রেন, এটা পুরানা ড্রেন ছিল, এটা বন্ধ হয়ে গেছে মোটামুটি, ওই ড্রেন চালু।
এখানে দেখলাম জায়গা, দোকানদারদের একটা বক্তব্য ছিল এই সাইডটায়, এই স্টেজে যে মানে আসা যাওয়ার, এখান থেকে ভেতরে যাওয়ার জায়গাগুলো যাতে থাকে এবং দোকানের মুখগুলো যথাসম্ভব খালি রেখে করা হয়। এখানে বড় বড় সুন্দর গাছ আছে, সেই গাছের মিডল পয়েন্টে আমরা একটু রিওরিয়েন্টেশন করে ওই দোকানগুলো লাগাবো যাতে কোনো অসুবিধা না হয়। এখানে আমরা এর আগেও এখানে যারা ব্যবসা করেন তাদের নিয়ে আমাদের সার্ভে অনুযায়ী এবং আমরা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি তাদের রিপ্রেজেন্টেটিভ নিয়ে মিটিং করেছি। আমি আবার কালকে হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, নেক্সট উইকে একটা দিন ওদের সাথে আবার বলবো, কথা বলবো, শুনবো। কিন্তু এখানে এটা রিওরিয়েন্টেশন করে আমাদের যেহেতু এই কাজটা হয়ে গেছে, এটা গভর্নমেন্টের প্রজেক্ট। গভর্নমেন্ট কলকাতায় তিনটে করছে আর শিলিগুড়িতে একটা করছে, রাজ্যে মোট চারটা। আমরা অনেক এগিয়ে গেছি। আমরা এটা একটা মডালিটিস তৈরি করে, একটা এসওপি তৈরি করে আমরা নিয়ম মাফিক সেইটা দোকানগুলোকে আমরা অ্যালট করতে চাই। দোকানগুলো তৈরি হয়ে আছে, এগুলো সাইনেজ টাইনেজ করতে হবে, লাইটটা লাগানো হয়েছে, ওটাকে একটু ঠিকঠাক করতে হবে, দু একটা লাইটের পোস্ট হয়তো একটু সরাতে হবে, সেগুলো আমরা করে একটা সুন্দরভাবে একটা পরিস্থিতি এখানে তৈরি করতে চাই। শহর বাড়ছে, নতুন নতুন বিষয়গুলো আসছে, কিন্তু সবার স্বার্থ সংরক্ষিত রেখেই আমরা কাজ করব।
কবে শুরু হবে এটা?
এটা খুব তাড়াতাড়ি, আমরা 15ই আগস্টের আগে আমাদের টার্গেট আছে করে দেওয়া।
আর একটা জিনিস, যেখানেই মানে কোনো একটা কাজ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে কিছু লোক এসে বাধা দিচ্ছে, এমন অভিযোগ হচ্ছে। এখানেও বাধা।
ঠিক আছে, ব্যবসায়ীরা আমাদের বন্ধু, এরা এখানে সহনাগরিক, তাদের বক্তব্য থাকবে সব সময়, আমাদেরও কাজ করতে হবে, তাদের নিয়েই চলতে হবে। আলাপ আলোচনা ঠিক হয়ে যাবে। সব দেখলাম এখানে।